প্রতিদিনের মতো আবারও রোজিস কিচেনে স্বাগত জানাচ্ছি আপনাকে। আমার আজকের আয়োজনে থাকছে চিকেন কারির একটা সুন্দর রেসিপি। আমি যতটা পেরেছি চিকেন কারির রেসিপিটা খুব সিম্পল এবং সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। অনেক কম সময় লাগে আর খেতেও দারুণ টেস্ট আসে। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে এই চিকেন কারিটা অসাধারণ লাগে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে চিকেন কারি রান্নার মূল ভিডিওতে। এখানে প্রথমে একটা প্যান নিচ্ছি, প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেলের মধ্যে দিচ্ছি লবণ। লবণটা একটু গরম হয়ে গেলে দিব চিকেন। আগে থেকে চিকেনটা খুব সুন্দরভাবে ধুয়ে পানি ছেঁকে রেখেছিলাম। এখন চিকেনগুলো একটু ভেজে নিব। প্রায় অনেক সময় চিকেন ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল ছিটকে আসে, তো সেক্ষেত্রে একটু ঢেকে দিলে তেলটা আর গায়ে পড়ার সম্ভাবনা থাকে না। তো আমি একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো জাস্ট আমি হালকা একটু ফ্রাই করে নিব, খুব বেশি কড়া করব না। অনেকেই চিকেনের একটা আলাদা স্মেল থাকে, যার জন্য খুব একটা খেতে পছন্দ করে না, সেই জন্য একটু ভেজে দেখাচ্ছি আজকে। তো আমার এখানে ভেজে নেওয়া শেষ। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আগে থেকেই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দিচ্ছি দুইটা শুকনো মরিচ। তো আমার কাছে তেল কম মনে হচ্ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো মতো ভেজে নিব। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। এখানে নিয়েছি কয়েকটা গোটা গরম মশলা। মশলাগুলো দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এখন দিচ্ছি পেঁয়াজ বাটা। হাতের কাছে পেঁয়াজ বাটা না থাকলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। সেক্ষেত্রে পেঁয়াজ কুচি বেশি পরিমাণে দিতে হবে। আদা রসুন বাটা, এখানে জিরা বাটা থাকলেও দিতে পারেন। আমার কাছে জিরা বাটা নাই, সেই জন্য আমি জিরা গুঁড়া ইউজ করব। একটা রসুন দিলাম, বেশি পরিমাণে রসুন পছন্দ করলে বেশি দিবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। কড়াই যেন লেগে না যায় সেজন্য একটু পানি দিলাম। পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখন এ সব কিছু অনেক সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আজকের যে চিকেন কারিটা দেখাচ্ছি এটাতে মূলত এই মশলাগুলো এই পর্যায়ে অবশ্যই খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে পেঁয়াজ বাটা আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে, তো এই বাটাগুলোর একটা স্মেল থাকে। আর আগেই যেহেতু আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, তো আলাদাভাবে এখানে আর সেইভাবে কষাবো না, সেজন্য এই সময় অবশ্যই মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আগে থেকে কষিয়ে নিলে কারিটাও অনেক ভালো হবে, খেতেও দুর্দান্ত লাগবে। এখন দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আবারও সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটার কালার অনেক সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আগে থেকে সেই চিকেন যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন চিকেনগুলো দিয়ে জাস্ট আমি মশলাগুলোর সাথে একটু মিশিয়ে নিব। এখানে আর আলাদাভাবে চিকেন কষানোর কোনো প্রয়োজন নেই। আর আগে যেহেতু চিকেনগুলো ভেজে নিয়েছিলাম তখনই কিন্তু চিকেনগুলো প্রায় অর্ধেক পার্সেন্ট কুক হয়ে গিয়েছে, তো এই জন্য এই পর্যায়ে মশলাগুলোর সাথে জাস্ট একটু চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন ঝোলের জন্য দিচ্ছি পরিমাণ মতো পানি।
আপনি যদি ঝোলটা একটু বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণটা বেশি দিবেন। তো আমি আজকে চিকেন কারিটা একটু মাখা মাখা টাইপের রাখবো, সেই জন্য এই পরিমাণ পানি দিলাম। আর এখানে চিকেন তো আলাদাভাবে আর সেদ্ধ হওয়ার প্রয়োজন নাই, জাস্ট এই পানিটা দুই একবার বলক এসে পানিটা টেনে নিলেই হয়ে যাবে। সেই জন্য চিকেন আলাদাভাবে সেদ্ধ হওয়ার জন্য আর পানি দেওয়া লাগলো না, জাস্ট এটা কারি রাখার জন্য যে পানিটা। ঢাকনা তুলে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখন ঢেকে রেখে আমি 2-3 মিনিট জাল করে নিয়ে চুলাটা অফ করে দিব। তো তরকারিটা একেবারে ঠান্ডা হওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কি সুন্দর এসেছে। এটা যে চিকেন কারি বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে গরু মাংসর কারি বা গরু মাংসের ভুনা। অনেক সুন্দর একটা কালার এসেছে। ভিডিওতে তেমন একটা কালারটা দেখা যাচ্ছে না, তবে যেরকম স্মেল প্লাস হচ্ছে এটার যে কালার সব কিছু পুরো একবারে অনেক সুন্দর হয়েছে। এই চিকেন কারিটা শুধুমাত্র ভাতের সাথে না, এটা রুটি পরোটা এগুলোর সাথেও অনেক বেশি মজা লাগে খেতে। আপনি অবশ্যই ট্রাই করতে পারেন খুব সহজ এবং সিম্পলভাবে চিকেন কারির এই রেসিপিটা। আমি যতটা পারি একটু সিম্পলভাবে রান্নাগুলো দেখানোর চেষ্টা করি, যাতে করে ভিউয়ার্স বন্ধুর অনেক সুবিধা হয়। আশা করছি আজকের ভিডিওটিও আপনার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।